নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Chakri Sandhani, আমি রয়েছি বাবন আপনাদের সঙ্গে। তো বন্ধুরা, এখানে প্রতিবারের মতো আপনাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট আমি কিন্তু নিয়ে এসেছি। তো অবশ্যই এই ভিডিওটিকে শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং আরও একটি ছোট্ট রিকোয়েস্ট আমি আপনাদের সামনে রাখবো, যদি আপনারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার জন্য এই ভিডিওটির নিচে দেখুন লাল কালারের সাবস্ক্রাইব লেখা রয়েছে, আপনারা সেটাতে প্রেস করুন। এরপর একটি বেল আইকন আসবে, আপনারা সেটাতেও প্রেস করে দেবেন, তাতে আমার লেটেস্ট ভিডিওর আপডেটসগুলো নোটিফিকেশানের মাধ্যমে আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা দেখুন, এই আপডেটটিতে বলা রয়েছে যে মাসে মাত্র 1302 টাকা দিলেই মেয়াদ শেষে হাতে পাবেন 28 লক্ষ টাকা। তো এই বড়সড় আপডেটটি কিন্তু বন্ধুরা উঠে এসেছে এখানে নিউজ 18 বাংলার অনলাইন নিউজ পোর্টালের মাধ্যমে। এবং দেখুন এখানে বলা রয়েছে যে এই পলিসি 3 মাসের শিশু থেকে শুরু করে 55 বছরের লোক কিনতে পারেন। পলিসি ম্যাচিওর করলে মোটা টাকা তো আছেই, পলিসি হোল্ডারদের মৃত্যু হলেও মোটা অঙ্কের টাকা পাবেন পরিবারের লোকেরা। এছাড়াও এখানে আরও মেনশন করা রয়েছে যে এলআইসি জানাচ্ছে পলিসিটি 15, 20, 25 ও 30 বছরের জন্য করা যায়। জীবন বিমা কভার আজীবন থাকবে। প্রিমিয়াম রাশি 25,000 টাকা। প্রতি বছর মোট দেওয়া প্রিমিয়ামের 8% বেশি মুনাফা ভোগ করবেন গ্রাহকেরা। মাসের হিসেব ধরলে প্রতি মাসে ন্যূনতম 1302 টাকা করে প্রিমিয়াম দিলে বছরে 15,298 টাকা। 15,298-এর 30 গুণ করলে আপনি মোট 4,58,940 টাকা প্রিমিয়াম দিচ্ছেন। 31 বছরে আপনি রিটার্ন পাবেন মোট প্রিমিয়ামের ওপর 40,000 টাকা। 100 বছরে যা দাঁড়াবে 28 লক্ষ টাকায়। তো বন্ধুরা, এখানে কিন্তু এটা একটা খুবই ভালো পলিসি। এখানে এই নতুন স্কিমটি কিন্তু নিয়ে এসেছে এইখানে এলআইসি। তো আপনারা যদি চান তো এই পলিসির সঙ্গে যুক্ত হতে পারেন। এবং এখানে কতটা লাভ হবে দেখে নিন। তো এই পলিসিতে লাভ হলো 4,58,940 টাকা প্রিমিয়াম দিয়ে আপনি 28 লক্ষ টাকা ঘরে তুলছেন। আর কোনোভাবে যদি পলিসি হোল্ডারের বয়স 101 বছর হয়ে যায় তাহলে সংশ্লিষ্ট ব্যক্তি একেবারে 62.95 লক্ষ টাকা পাবেন। তো এখানে কিন্তু মুনাফার যে অ্যামাউন্ট সেটা কিন্তু অনেকটাই বেশি। আপনারা চাইলেই কিন্তু এই পলিসিতে যুক্ত হতে পারেন, এই পলিসিটি কিনতে পারেন। তো আমি আপনাদের সাজেস্ট করবো আপনারা এলআইসির এজেন্টদের সঙ্গে কথা বলে নিন, কনফার্ম করে নিন বিষয়টি, তারপরেই কিন্তু এখানে আপনারা পয়সা ইনভেস্ট করুন। তো বন্ধুরা, আশা রাখবো যে এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিকে আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করতে একদমই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।